নমস্কার, দেখছেন BARTA HARINGHATA, আমি গৌর ঘোষ। আজ মাঘী পূর্ণিমা, এই উপলক্ষে সারা বাংলা জুড়ে চলছে হরিনাম সংকীর্তন, আরও অনেক কিছু অনুষ্ঠান। বাদ যায়নি হরিণঘাটা ব্লকের বিরহীর বাক্সার মধু ঘোষের বাড়িতে। শ্রীকৃষ্ণের আরাধনায় ভক্তরা মেতে উঠেছে। আসুন দেখে নি তার এক ঝলক। রিপোর্ট দীপক মোস্তাফি ও গৌর ঘোষ। নমস্কার, সাথে থাকুন।
আরতি করে গো। আরতি করে গো। জয় রাম জয় রাম মহাপ্রভুর আরতি করে, জয় রাম জয় রাম। জয় দিলে জয় হবে, জয় রাম জয় রাম। আরতি করে নর হরি গোরা রসে বদন হেরি। আরতি করে নর হরি জলশঙ্খ করে ধরি। আরতি করে নর হরি জলশঙ্খ করে ধরি। আরতি করে গো। রাধা গোবিন্দের বদন হেরে আরতি করে গো। জয় রাম জয় রাম মহাপ্রভুর আরতি করে, জয় রাম জয় রাম। জয় দেবে জয় হাত করে ধরি। আরতি করে গো। আরতি করে গো। পুষ্প করে ধরি, আরতি করে গো। গন্ধ পুষ্প করে ধরি, আরতি করে গো। হরি
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাম্বুল মশালা
তাম্বুল রসালয় আনে তাম্বুল মশালা।
কৃষ্ণচন্দ্র
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
শ্রী গৌর হরি সহি
শ্রী গৌর হরি সহি।
মন্দিরে বসি কর ভোজন।
ভোগ মন্দিরে বসে কর ভজন।
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী,
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী।
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী,
নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী।
বলদেব সহ সখা বৈশে সারি সারি,
হে বলদেব সহ সখা বৈশে সারি সারি।
বলদেব সহ সখা বৈশে সারি সারি।
বলদেব সহ সখা বৈশে সারি সারি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি,
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
রূপদা শাখা দিবাজি ললিতা কুষ্মাণ্ড,
সুপদা শাখাজি আদি ললিতা কুষ্মাণ্ড।
কালী টাকা দুগ্ধ তুমি দধি মোচা খণ্ড,
ও জালি ডাঙা দুগ্ধ তুমি দধি মোচা খণ্ড।
কালী টাকা দুগ্ধ তুমি দধি। হরি বল হরি বল।
জালি ডাঙা দুগ্ধ তুমি দধি মোচা খণ্ড।
ভক্তি ভরা মাছ ভরা ললিতা মিষ্টান্ন, মাছ ভরা
রুটি ঘৃতান্ন।
পুষ্পলিপি শত কির বুলি পায় সন্ন,
আর শঙ্কুলি পিষ্টক ক্ষীর পুলি পায় সন্ন।
পুষ্পলিপি শত কির বুলি পায় সন্ন।
শঙ্কুলি পিষ্টক ক্ষীর পুলি পায় সন্ন।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি, ভজ
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
কর্পূর অমৃত কেলি রম্ভাক্ষীর সার।
কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীর সার।
কর্পূর অমৃত কেলি রম্ভাক্ষীর সার।
কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীর সার।
অমৃত রসাল অম্ল দ্বাদশ প্রকার।
অমৃত রসালয় অম্ল দ্বাদশ প্রকার।
দুটি জিনিস পুরী লাড্ডু রসাবলী।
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 ভোজন করেন কৃষ্ণ হয়ে কুতুহলে।
ভোজন করেন কৃষ্ণ হয়ে কৌতূহলী।
ভোজন করেন কৃষ্ণ হয়ে কুতূহলে।
ভোজন করেন কৃষ্ণ হয়ে কৌতূহলী।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
ভজ ভগত বৎসল শ্রী গৌর হরি।
রাধিকার পকন বিবিধ ব্যঞ্জন।
রাধিকার পয়ন বিবিধ ব্যঞ্জন।
পরম আনন্দে কৃষ্ণ করেন ভোজন।